আজকে দেখো সকালের ভিডিওটা শুরু করলাম একদম বৃষ্টি দিয়ে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। এখানে গামলা বালতি পেতে নিয়েছি, ছেলের স্কুলে প্র্যাকটিক্যালে বৃষ্টির জল লাগবে সেজন্য। আর ছেলে যাচ্ছে চান করতে, স্কুল যাবে, বৃষ্টিতে ভিজে গেছে গামলা বালতি পাততে গিয়ে, সেজন্য বললাম একবারে চান করে চলে আয় তুই। আমার তো চান টান বাসি কাজকর্ম সব হয়েছে, ভিজিয়ে দিয়েছিলাম সাবু, ছেলে বললো সাবু খাবো। আমি আবার মাথায় শ্যাম্পু করেছি জানো তো, চুলগুলো ওই জন্য খোলা রয়েছে। আর বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, বলে না এক কথায় যে বাবা মা নেই সেরকম, একদম বৃষ্টি যখন তখন হচ্ছে। তবে আমাদের খুব অসুবিধা হচ্ছে, বরের কাজকর্ম করতে ভীষণ অসুবিধা হচ্ছে। কাজে যাচ্ছে, বৃষ্টির জন্য কাজ হচ্ছে না, যাও কাজ করছে তো বৃষ্টির জন্য এত দেরি হয়ে যাচ্ছে যে কাজ ছাড়তে ছাড়তে বাড়িতে আসছে প্রায় চারটের সময়। আর দেখো আজকে নিরামিষের দিন, সমস্ত বাসন কোসন এক্সট্রা ধুয়ে নিয়েছি, ধুয়ে মেজে বালতি ফালতি জল নিয়েছি। আর আমার ছেলে সাবুতে একটু চিনি বেশি খায়, চিনি যত দিচ্ছি চিনি মনে হচ্ছে বেশি হচ্ছে না। আর বাইরের দিকে তাকিয়ে দেখছি বৃষ্টিটা কখন কমবে, কমেনি। আজকে ছেলের আছে প্র্যাকটিক্যাল ক্লাস, ছেলে বলছে মা যদি এত বৃষ্টি পড়লে যাবো কি করে? আমি বললাম দাঁড়া একটু দেখ থামে কিনা। বলছে যদি না বৃষ্টি কমে স্যারকে আমি জিজ্ঞাসা করবো যে স্যার আজকের প্র্যাকটিক্যালটা কবে করাবেন, তাহলে যাব। স্কুলের ক্লাসটা কি বলতো, থিওরির ক্লাস একদিন মিস করলে ক্ষতি নেই, কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস একদিনও মিস করা যাবে না। ও নিয়ে বসেছে সাবু, তবে সব সাবুটা খাবে না, ও খানিকটা খাবে আমি খানিকটা খাবো। ও খেতে খেতে এই জামা কাপড় পরতে পরতে আমার কটা করে দেবে কটা শর্ট ভিডিও। এ হচ্ছে ব্যাপার, কি বলো তো, আমাদের ওই স্ট্যান্ড ফ্যান নেই তো, যে আমি যে হাতে ধরে ক্যামেরা বা স্ট্যান্ডে লাগিয়ে যে ভিডিও করব শর্ট ভিডিও, সেটা একদমই হয় না। ছেলে করে না দিলে ভিডিও করা হবে না, ছেলে বা বর যে কোনো একজন ক্যামেরা যদি ধরে না দেয় ভিডিও করা হয় না। ছেলে আসছে, টিভিতে গান চলছে, দেখো গান করছে নাচ করছে, আর এখানে হচ্ছে সাবুটা খাচ্ছে। তো চলো ও খেয়ে দিয়ে রেডি ফেডি হোক, আমার শর্ট ভিডিও করে দিক, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ব্যাংকে যাব। আজকে একটা দেখো অস্বাভাবিক ব্যাপার হয়েছে, সূর্যটা কি সুন্দর হয়েছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত দিয়ে আজকে ভালোবাসা দিয়ে শুরু করছি আর কি। তো যাচ্ছি এখন ব্যাংকে, এখন বাজে সাড়ে এগারোটা। আর ব্যাংকে যাচ্ছি বলো তো কি গরম লাগছে, করছিলাম ভিডিও আর সূর্যটা দারুণ একটা জিনিস দেখাচ্ছিল যেটা, সেটা দেখলাম। আর যেতে করতে বাড়িতে ওই ভিডিওর কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। অনেক দেরি বলতে গেলে কি বলো, যে এখানটা জলে ভর্তি হয়ে গেছে। ইস, এই দেখো জল দেখো থই থই করছে, বুঝেছো? আর ওই বাড়িতে এখন যদি ভিডিওর কাজটা না করতে পারে, এসে ভিডিওর কাজ করা হতো না, এত জোর চেল্লামিল্লি হতো, ভিডিও ভয়েস দিতে পারতো না। ভিডিও ভয়েস দিতে গিয়ে এতখানি দেরি হয়ে গেছে। বর ফোন করলো, কথা বললাম, আবার চলে এসেছিলাম কতখানি রাস্তা, আবার ভুলে বাড়ি গেলাম, গিয়ে আবার ব্যাংকের বই নিয়ে আসলাম। জায়গায় ছেলেপিলেরা আড্ডা মারে, এমন মুখের ভাষা না পাশ থেকে যাওয়া যায় না জানো তো। ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছে, মুখের ভাষা খারাপ, ওই জন্য বন্ধ করে দিলাম।
দিয়ে পরে করব শুরু। বলা তো যাবে না, বলতে গেলে আমি তো আগে বলতাম, এখন বর বারণ করে দিয়েছে যে রাস্তায় বেরোলে কোনো কথা বলো। আমি আর অন্যায় দেখলে আবার সহ্য করতে পারি না, জানো তো, সেই জন্য। তো যাচ্ছি ব্যাংকে হচ্ছে মায়ের কাজ করতে। মায়ের বলতে মায়ের নতুন ফোন নাম্বারটা কিছুতেই ওখানে দেওয়া যাচ্ছে না, তো মায়ের ফোন নাম্বারটা দিতে আমার যাচ্ছি। তার জন্য আধার কার্ড প্যান কার্ড সেদিন তো গেছিলাম, মায়ের সই হয়নি বলে হলো না, আজকে মায়ের সই করে নিয়ে যাচ্ছি। যদি আজকে না হয় এখন আর যাবো না। তো কতটা বেলা হয়ে যাবে কে জানে। তো চলো গিয়ে আগে ব্যাংকে পৌঁছাই। ব্যাংকের কাজ, যে ব্যাংকে এতক্ষণ লেগে গেল ব্যাংকের কাজ, মানে একটা জমা দাও চোদ্দো বার এই চোদ্দো বার সেই, মানে যতবার শুধু ঝামেলা। টাকা ফেলতে আসার সময় কোনো ঝামেলা না, অন্য কাজ করো তখন ভীষণ ঝামেলা। তো চলো যাই। ও রোদ্দুর গরম, এখন সোয়াবিন নেবো, দোকানে যাবো, তারপরে বাড়ি যাবো। চলো সাথে থাকো। এসে দুটো পাখা চালিয়ে বসেছিলাম, আর এই যে সোয়াবিন এনেছি, আজকে সোয়াবিন রান্না করব আর মুড়ি। মুড়িটা ছিল না, বিকালবেলা বললো দোকান বন্ধ থাকবে, সেই জন্য নিয়ে আসলাম। আর একটু শুয়ে থেকে দুটো পাখা চালিয়েছিলাম, গা ধুয়ে একটু আলপনাদের ভিডিও দেখছিলাম। সত্যি কথা বলতে বিশ্বাস করার মতো না, তার মায়ের যা অবস্থা হচ্ছে, আমি একজন মা হয়ে একটা বুঝি, মানে কষ্টটা বোঝার কথা। তো বাইরে খুব জোরে রোদ্দুর উঠেছে, আবার ওদিক দিয়ে অন্ধকার মেঘ করে আসছে। জামা কাপড়গুলো এসে গা ধুয়েছি তো জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, এত গরম লেগে গেছিলো, জামা কাপড়গুলো সব ধুয়েছি। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর একটা বাজে রান্নার দিকে যাই। এই ব্যাংকে ফ্যাঙ্কের কাজে গেলে না বড্ড দেরি হয়ে যায় জানো তো, অনেক দেরি হয়। দেরি বলতে অনেক দেরি। নিরামিষ আছে, নিরামিষে রান্না বসাবো, আর কিছুই করবো না, চিচিঙ্গা ভাজবো আর সোয়াবিন করবো। গাছের ফুলগুলো আজকে ভাবলাম আমরা বড়া খাবো, তো একটা বৌদি এখান থেকে যায়, সে চেয়ে নিল যে শিবানী ফুল কি বলে ফুলগুলো নেব, আমাদের আজকে নিরামিষ। তা বললাম আমারও নিরামিষ, আমি আজকে ভাবছিলাম বড়া করব। আমার বর তো একটু বড়া খেতে ভালোবাসে, তো যতগুলো সামনের ফুল ছিল নিয়ে গেছে, এখন উপরে আছে। বর আসলে যদি উপরেগুলো পেরে দেয় তাহলে দুটো বড়া করে দেবো আর কি। তো ওই জামা কাপড় আর এই যে এর মধ্যে বৃষ্টির জল ধরে রাখা আছে, ঢাকা আছে। বর আসুক, আস্তে করে বোতলে সুরসুর করে মানে ঢালতে হবে তো, বোতলে ঢেলে দেবে। আমি জামা কাপড় কটা মেলে নিই।
আজকে দেরি হয়েছে যা হয়েছে, যা কিছুই হয়েছে না কেন, কি বলো মনটা আমার খারাপ, দুদিন ধরে মনটা খারাপ। কেন খারাপ তোমাদের আগেই বলেছি। কল্পনা দিদিভাইয়ের জন্যে, মানে দিদিভাই বলবো না বোন বলবো জানি না, তবে আমার থেকে আশা করি বয়সে ছোটই হবে, ওর জন্যে আমার মনটা ভীষণ খারাপ। এই জন্যেই খারাপ যে ও হচ্ছে কি বলো তো যে এত কম বয়সে চলে গেল। তা আমি জামা কাপড় মেলতে মেলতে আবার চলে গেলাম, ওখানে গামলা একটু খালি ছিল, তা গামলাটা জল ভরতে গেলাম আর জামা কাপড়গুলো ধুয়ে ওখানে রেখেছিলাম, আনতে গেলাম তো নিয়ে এসে দেখছি ওড়নাটার মধ্যে কি যেন দাগ রেখেছে, সেই কারণে আবার ওড়নাটাকে গেলাম ওখানে ধুতে, ওড়নাটা ধুয়ে নিয়ে আসছি। আর এই যে দেখো জামা কাপড়গুলো এরপরে মেলে দেবো। আর বৃষ্টি আবার আসবে। এই সবে জামা কাপড় মেললাম, দেখছি আকাশটা কালো কালো, মানে যাকগে জলটা একটু তো ঝরুক, তারপরে নাহলে ঘরে তুলে নেবো ওখানে। ও বাবা, তোমাদের সাথে আগেই বলে নিচ্ছি, যেই মেলেছি মেলে আমি ঘরে ঢুকতে পারিনি, একদম বড় বড় ফোঁটা নিয়ে বৃষ্টি চলে এসেছে। বাধ্য হয়ে আবার সব কিছু তুলে দিতে হলো, কী আর করবো, কিছু করার নেই। তো জামা কাপড়গুলো মেলে ঘরে যাব, গিয়ে রান্নার দিকে যাব, রান্না বসাবো। পাখার হাওয়া খেয়েছি, প্রচুর গরম লাগছিলো সেই জন্যে। আর এখানে দেখো চলে এসেছি রান্না করতে, রান্না কাটতে মানে সবজি কাটতে আর কি। আজকে চিচিঙ্গা ভাজবো আর হচ্ছে সোয়াবিন করব। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওষুধ খাওয়া আমার বাকি। এত বেলা হয়েছে এখনও সকালের ওষুধ খাইনি। সকালের ওষুধটা এখন এই যে মানে খাবো। সকালে মনে করলাম সাবুটা খেয়ে চলো ওষুধ খাবো, তো যেহেতু সাবুতে কলা দিইনি আজকে, তো আমার একটুও ভালো লাগেনি, ওই জন্য আমি সাবুটা আর খাইনি। শুধু ছেলে খেয়েছে, বাকি সাবুটা আজকে আমি ওর রেখে দিয়েছি, মানে ফেলে দিয়েছি আর কি। ওষুধ খেয়ে নিচ্ছি। ওষুধ খেতে আমার না সবথেকে বেশি কষ্ট ওষুধ খাওয়াতে, কেন বলো, যেমন আমার কড়াই মাজতে মানে কুকার মাজতে কষ্ট আর মাছ ভাজতে ভালো লাগে না, তেমন ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না। গোলা ওষুধ তো মোটেই খেতে পারি না, তবে এরকম মানে কী বলো তো ট্যাবলেট তবুও খেয়ে নিতে পারি, ট্যাবলেটটা খাওয়ার চেষ্টা করি, তাও আমার বমি হয়ে যায়, কতদিন বমি হয়ে যায়। রিয়া বলেছে দিদিভাই তুমি ওষুধটা টাইমে খেও। প্রিয়া বল, সবাই তোমরা যারা যারা দেখো আমার ভিডিও তারা সবাই কম বেশি বলেছো, সবার নাম আমি নিতে পারলাম না, এই জন্য দুঃখিত, ক্ষমা করে দিও। তোমরা বলেছো, আমি চেষ্টা করি গো যে আমি সকাল থেকে না এত কাজের মধ্যে থাকি, ওষুধ খাবো হাতের কাছে নিয়েও কিন্তু ভুলে যাই। তারপরে দেখো প্রচণ্ড বেলা হয়ে যায়, কালকে তো দুপুরে ভাত টাত খেয়ে উঠে ওষুধ খেলাম, আজকে দেখো বেলা দেড়টার সময় ওষুধ খাচ্ছি। তা আমি কি করে সুস্থ হব বলতে পারো? তারপরে আমি চেষ্টা করি, আমি কিন্তু পুরো চেষ্টা করি যাতে আমার মানে সকালের ওষুধ সকালে, রাতের ওষুধ রাতে, বিকালের ওষুধ বিকালে, দুপুরের ওষুধ দুপুরে যেন এইভাবে খাওয়ায়। তবে আমি পুরো কথা দিচ্ছি তোমাদের, আমি পুরো চেষ্টা করব আগে আমি ওষুধ খাবো, জানো, তোমাদের আর আমাকে বকাবকি করতে হবে না। তোমরা তো আমি নিশ্চয়ই নিজের শরীরের খেয়াল রাখবো আর আমি ওষুধটা খাবো, আগে থেকে চেষ্টা করবো যে সবসময় টাইম মেনটেন করে খাওয়া। তা মনটা একটু বেশি মানে ভালো নেই, মনটা ভীষণ খারাপই আছে। মোটামুটি যারা তাদের ভিডিও দেখতো, যারা তাদের ভালোবাসতো, তাদের সমস্ত মানুষের কিন্তু মন কিন্তু খুবই খারাপ। সে আমি শুধু একটা কথাই ভাবছি, সেই কাকিমার কথাটা। কাকিমার উপর দিয়ে কী বয়ে যাচ্ছে বলো তো, একটা ঝড় বয়ে যাচ্ছে। যে মানুষটা হাসি খুশি থেকে ভিডিও করতো, তার আজকে জীবনে কী দুর্ভোগ, মানে কী বিপর্যয় নেমে এসছে আর কি, এক কথায় যাকে বলে। তো কী আর করা যাবে, সবই ভাগ্য কপালে ছিল। আর আজকে মায়ের ব্যাংকের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ব্যাংকের কোনো কাজ নেই, ব্যাংকের কাজ সব সেরে দিয়েছি মায়ের। আমার নিজের তো ব্যাংকে টাকা পয়সা বলে কিছুই নেই, ব্যাংকে ওই জন্য রাখতেও যাই না। ইউটিউবে পেমেন্ট পেলে হয়তো মাসে মাসে তুলতে যাব, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখন তো আর সেটা হচ্ছে না।
ওই জন্য দেখো মায়ের ব্যাংকের বইটা ঠিক মানে সব কিছু ঠিক করে দিলাম। মায়ের বৃদ্ধ ভাতা ফাতা জমা দিয়েছি, যদি পায় টায়, সেই জন্য সব ঠিক করে দিলাম। কেন মা তো এখন আর কাজ করতে পারে না, কাজ ছেড়ে দিয়েছে। অনেক টাকার মায়েরও ওষুধ লাগে, মায়ের হাই সুগার হাই প্রেশার ধরা পড়েছে, সেই জন্যে যদি বৃদ্ধ ভাতা পায় তাহলে একটু ওনার সুবিধা হবে। সেই জন্য সব কিছু ঠিকঠাক করে রেখে দিলাম। দেখা যাক কী হয়। আর চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি, চিচিঙ্গাগুলো এখন ভাজবো। চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দিয়ে আলু কাটবো, আর সোয়াবিনটা ভিজা মানে সোয়াবিনটা রান্না করব। আর আমি আজকে আমার বরের মতো ছোটো ছোটো আলু কাটবো। আমার বর যখন বিয়ের আগে একা একা ছিল না, তখন ও সোয়াবিন রান্না করতো যখন এরকমই একদম ছোট্ট ছোট্ট আলু কাটতো। আর গ্লাসের মধ্যে মশলা মানে রসুন বলো, আদা বলো, কাঁচা লঙ্কা বলো, বেলনি মানে বেলনি ছিল একটা, সেই বেলনি দিয়ে গ্লাসের মধ্যে মশলা মানে ওই হামল দিস্তার মতন কুটতো, জানো তো। আমার বরকে আমি দেখেছি, কেন বলো আমরা এক বাড়িতেই ভাড়া ছিলাম, সেই জন্যে বিশ্বাস করবে না তোমরা, আমাদের ভালোবাসার গল্পটাই একদম অন্যরকম। আমার বরকে কিন্তু আমি এক চোখকে দু চোখকে কেন এক চোখকেও সহ্য করতে পারতাম না। সেখান থেকে কোথা থেকে যে মানুষটার প্রতি এত ভালোবাসা হলো, ভালোবাসা জন্মালো, কী করে এত বছর সংসার করছি, আজ সতেরো বছর হয়ে গেছে। সময় সময় এগুলো একবারে মানে কেমন লাগে। আগে ভাবতাম দশ বছর সংসার মানে অনেক, এরকম ভাবতাম। এখন সতেরো বছর হয়ে গেছে, তাও মনে হয় যেন কম দিন আছে, মানে কম দিন হয়েছে, আরও যদি আরও কি কত বছর সংসার করলে ভালো লাগবে, এরকম একটা ব্যাপার। যাকে বেশি দেখা যায় মানে দেখতে অপছন্দ করা হয়, তো সেই দেখবে জীবনে কখন যেন নিজের জীবনের সাথে খুব মানে এমন গভীরভাবে জড়িয়ে পড়ে যে তাকে মানে না ছেড়ে থাকা যায়, না দূরে থাকা যায়, না তাকে তার উপর রাগ করে থাকা যায়, কোনো কিছুই না। আর সবথেকে বড় কথা যে আমি হয়তো ভাগ্য করেছিলাম যে এরকম হয়তো স্বামী পেয়েছি। তোমরা জানো যে আমার স্বামী কতটা বা তোমাদের দাদাভাই কতটা ভালো মানুষ। আজকের ও ভালো মানুষ বলেই আজকে কিন্তু এই শিবানী এখানে টিকে আছে বা দাঁড়িয়ে আছে বা শরীরটা নিয়ে মানে বেঁচে আছে আর কি। জীবনে অনেক চড়াই উতরাই পার করেছি, অনেক কিছু। যখন জমি দুটো চলে যায়, যখন জমিতে কেস হয়, তখন ওই দা তোমা আমার বরমশাই আমাকে বলেছিল যে জীবনে কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, বেঁচে থাকলে আবার হবে, আমি তো বেঁচে আছি, আমি খাটবো, এখন না হয় বুড়ো বয়সে হবে, কখনো তো হবে, আমি তুমি কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, তুমি যে তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে, আমরা তো থাকতে পারবো না, আমাদের সংসারটাই পুরো ভেসে যাবে। তো সেই সব কথাগুলো মানে সময় সময় মানে প্রায় সময় আমাকে বলে মনের জোর বাড়ায়। তো এক এক সময় মনে হয় যে সত্যি কথা, এই মানুষটা ছিল বলে আজকে এত, কেন বলো জমি আমি নিজে করতে মানে আমারই সারা জীবন ইচ্ছা যে বাড়ি আমার নিজের হবে, ঘর আমার নিজের হবে, সোনা দানা টাকা পয়সা মানে সোনা দানা ভালো জামা কাপড় ভালো খাওয়া হোটেলে খাবো, এইসব ভাবনা আমার কোনো দিন ছিল না, আজও নেই। শুধু একটাই জীবনে বাড়ি হবে।
সেই মানুষটা আজকে আমি নিজে থেকে গেছিলাম সে জায়গা কিনতে, যাদের সাথে জায়গা কিনেছি, যাদের সাথে কথা বলেছি, প্রথমে আমিই বলেছি। কোনো দিন তার মানে কী বলতো, আমাকে কোনো দিন মানে দোষ দেয়নি যে তুমি আগ বাড়িয়ে জায়গা জায়গা করে একদম এত টাকা ধার দেনা করে খেয়ে না খেয়ে জায়গা কিনলে কী হলো। কোনো দিন মানুষটা বলেনি, একটা কথাই বলেছে, হ্যাঁ তুমি শক্ত থাকো, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তাহলে আবার আমাদের হবে। এই কথাটাই বলে এসে। আর তোমরাও বলো, এখন মনে হয় যে হ্যাঁ তোমাদের বলাটা সার্থক হবে। তোমরা যদি এইভাবে পাশে থাকো, তোমরা মুখে মুখে আমার চ্যানেলটা, আমার মানে আমার ভিডিওগুলো, ভিডিওগুলোর কথা যদি মানুষকে বলো, সেখানে যদি শেয়ার করো বেশি বেশি করে, তাহলে হয়তো একদিন সত্যি কথাই আমাদের সেই দিনটা বেশি দূরে নেই যখন আমরা নিজেদের ওই জন্যে একটু জায়গা কিনতে পারবো, কিনে বাড়ি করতে পারবো। বাড়ি আমার যেমন হোক, টিনের হোক টালির হোক, কোনো অসুবিধা নেই। আর এই দেখো সোয়াবিনগুলো ভালো করে গরম জলে ফুটিয়ে চটকে চটকে ধুয়ে নিয়ে চেপে রেখে দিলাম। আলুও কাটা হলো। আর এইখানে দেখো আলু, সোয়াবিন। আর এখন কি বলো তো, নিরামিষের দিন তো একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো ছাড়া তো আর কিছুই দিই না, আর জিরা তেজপাতা ফোড়ন দিই, তাই জন্য দেখো মনে হচ্ছে না তরকারিটা কিছুই নেই, তেলের উপরে ভাজা হচ্ছে এরকম মনে হচ্ছে, কিন্তু মশলা দেওয়া আছে। যে বর চলে এসছে, আর এখানে আমি আর বর কথা বলছিলাম, কিন্তু শোনাতে পারলাম না, দুঃখিত। ভাত হয়ে গেছে, সোয়াবিন হয়ে গেছে। বরকে বললাম গাছের ফুলগুলো আজকে দেখো আমি সবাইকে সারা পাড়ার লোককে দিয়ে যাচ্ছি। আজকে ভেবেছিলাম কুমড়ো ফুলগুলো দিয়ে আমরা বড়া খাবো, সেখানে একটা বৌদি যে দেখলো গাছে ফুল সকালে বড়ার পেরে দিয়ে যেতে সময় পায়নি, অমনি দেখে বলতে লাগলো, শিবানী গাছে কটা ফুল নেবো, কি বলবো বলো? তখন আমি আমি নিজেই পেরে দিলাম। আমি পেরে দেওয়ার পরে যতগুলো কাছে ছিল বললাম কি এই দুটো থাক, আমার বরকে বড়া করে দেবো। সে বলল যে না, এই কটাতে আমাদের হবে না, আর দুটো দে। বলে যত কটা ফুল ছিল সবই নিয়ে গেল। মানুষকে তো দিই বলো, তোমরা তো দেখেছো কত মানুষকে ফুল দিয়েছি, সারা গোটা পাড়াকে দিয়েছি। তারপর আমরা কি একদিন খেতে পারি না বলো? এ দেখো বৃষ্টির জল আজকে বোতলটায় ভরলে পুরো বোতল ভরে যাবে। এক লিটার জল স্যার করতে বলেছিল, তা বর ওই জন্যে বৃষ্টির জলটা ভরে দিচ্ছে, এক বোতল জল হয়ে যাবে। আর বাকিটুকুনি যেটুকু থাকবে ফেলে দেবে। আমরা ভরিনি কেন বলো তো, এটা ছেঁকে ভরতে হবে সেই জন্যে। আর বর বললো যে হয়ে হয়ে যাবে তো, আমি বললাম হ্যাঁ হয়ে যাবে। আর এই যে কুমড়ো ফুলগুলো দেখো ওই টালির উপরে নেতিয়ে নেতিয়ে আছে। তো বরকে বললাম নিচের দিকে তো আর ফুল নেই, তুমি এক কাজ করো একটু উপরে ওঠো, উঠে দেখো যে কটা ফুল পারছো, সে কটা ফুল দাও, তোমাকে দুটো বড়া করে দিই। কেন বলো, বর নিরামিষ তরকারি খুব একটা ভালো মানে ভাত খায় না, সারাদিন খেটে খুটে এসে যদিও ভাত খেতে না পারে আমার তো ভাল লাগবে না বলো। সেই জন্য ওকে বললাম যে তুমি উপরে ওঠো। তো আমাকে ওই বৌদি বলছিলো যে ওই টালির উপরে ফুলগুলো আছে ওগুলো তুমি পেরে নেবে। আমি বললাম টালির উপরে কি আমি মেয়ে মানুষ হয়ে উঠতে পারি বলো, আমি কি করে উঠবো? তো এই যে বর দেখো উপর দিকে উঠে যে কটা পারছে সে কটা ফুল আমাকে পেরে দিচ্ছে। তো চলো বর যে কটা ফুল পারুক, তারপরে ঘরে যাব, ঘরে গিয়ে বড়া ভাজবো, বড়া ভাজলেই কাজ শেষ। আর তারপরে মাজবো হচ্ছে বাসন। ছেলে আসবে, ছেলে স্কুলে গেছে, ছেলে আস্তে আস্তে অনেকটা বেলা হবে। তবে এই দেখো আমি বেসন বেশি গোলাইনি, ভাবলাম যে কটা বড়া হবে বরের আর ছেলের হলে হবে। আমি তো খুব একটা খাই না, তবে দেখতে দেখতে অনেকগুলো ফুলই হয়ে গেছে টালির উপর থেকে। টালিতে এখন বৃষ্টি পড়ছে না, টালির উপর ওঠা খুব রিস্ক, যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে সর্বনাশের শেষ থাকবে না। আর একটা জিনিস কি, টালি ভেঙে যেতে পারে, সেই একটা ব্যাপার আছে। আর এই দেখো বড়াগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে আমার। চলো সব বড়াগুলো ভেজে বরের ভাত বেড়ে দিই। আর এই দেখো কি কি রান্না করেছি, এখানে এই যে বড়া কটা হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধ মাখবো। আর এই যে সোয়াবিন আলুর তরকারি এক গামলা করেছি, যা আজকে খাবো খাবো, না খাবো কালকের জন্যে রেখে দেবো, কাল বাড়ি থাকবো না সেই জন্যে। চিচিঙ্গা ভাজাও করে নিয়েছি। তো কেমন হয়েছে রান্নার মেনু? তার সাথে ভাত আর আলু সেদ্ধ। বর এখন শুকনো লঙ্কা দিয়ে বরের আলু সেদ্ধটা একটু মেখে নেবে।
বর বসে গেছে খেতে, খাচ্ছে বড়া ভাজা, মানে বর একদম তৃপ্তি সহকারে খাবে, কোনো দিকে তাকাবে না। ওই দেখো নুন দিয়ে ভাত, আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছে, আর বড়া ভাজা। আমি গেছিলাম বাসন ধুতে, এই যে সব বাসনের জায়গা দেখতে পাচ্ছ খালি, বাসন একটাও নেই। আর ঠান্ডা জল এক গ্লাস কল থেকে নিয়ে আসলাম, বললাম লাগলে খাবে। আর হচ্ছে আজকে মনটা বিশেষ কিছু ভালো নেই। তারপর আজকে না আমি বিরক্তি হয়ে গেছি, বর আসার একটু আগে তোমাদের সাথে শেয়ার করে নিই, বিরক্তি হয়ে গেছি। গামলার ফ্যান জলটা ফেলতে গেছি, ভাত গালবো, যেমন গরম লাগছে তেমন সে ব্যাংকে গিয়ে এত দেরি হয়ে গেছে, মানে আর মানে রান্না করতে ভাল লাগছে না, এত বিরক্তি লাগছে, এত পিঠের এইখানটা যন্ত্রণা করছে, মানে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে বরকে বললাম, বর বললো কোনটা বিরক্তি লাগছে? আমি বলছি সারাদিন হাত দুটো আমার বিরাম নেই, যত মানে এখন চারটে বাজে জানো, চারটের সময় ভাত খাচ্ছে, চারটের সময় আমার হাত দুটো বিরাম নেই। কেন বলো? এখনও খাবো, ছেলে আসবে, তারপরে ছেলেকে কিছু দেবো, তারপরে এক আধ ঘন্টা শোবো, তারপরে উঠে আবার কাজ সব পড়ে আছে। তো বর বললো কোনটা বিরক্তি লাগছে, ভিডিওর কাজ না এই রান্নার কাজ? আমি বলছি রান্না তো না করলে খেতে পাবো না, ভিডিওর কাজও না, কিন্তু এই যে ব্যাংকে ফ্যাংকে যাওয়া আমার খুব বিরক্তির কাজ। তো বলছে আর কদিন যেতে হবে, সেদিন গেছিলাম হয়নি, আজকে ফাইনালি হয়ে গেছে ব্যাংকের কাজটা। মায়ের মায়ের মোটামুটি আর নেই, কিছু করার নেই, হয়ে গেছে। শুধু মায়ের রেশন কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করতে হবে। আমি বলেছি ভাইয়ের বউদের বলার কথা, যে ওটা তুমি ওদের বলবে, ওরা যেন ওটা করে না। আমি আর পাচ্ছি না, আমার শরীর দিচ্ছে না, সব থেকে বড় কথা জানো তো, আমি একদম পাচ্ছি না। তো ব্যাংকের কাজ ফাইনালি আজকে কমপ্লিট হয়ে গেছে। এখন চারটে বাজে, ছেলে আসেনি, ছেলে আসবে। আর মায়ের কাজ মোটামুটি সব কমপ্লিট করে দিলাম। কেন মা পারে না জানো তো, মা আমি ব্যাংকে গেছিলাম, তারপর মা ওষুধ নিতে এসেছিলো, এসে মা ফোন করলো যে মনা তুই কোথাও? আমি ব্যাংকে বেরিয়ে গেছি। তখন বাজে এগারোটা, তোমাদের বললাম তো। তাই বলে এক কাজ করো তুমি বাড়িতে বসো আমি আসছি। কেন মায়ের আধার কার্ড আর প্যান কার্ডটা আমার কাছে ছিল, ওই ব্যাংকে তো দেখাতে হয়, এখন তো আধার আধার কার্ড আর প্যান কার্ড ছাড়া তো চলে না। সেই জন্য বললাম তুমি থাকো, আমি আর তোমাদের বাড়ি যেতে পারছি না, কেন ওখান থেকে রাস্তার অবস্থা খুব খারাপ, তারপরে কালকে এক জায়গায় যাবো, সারাদিন থাকবো না, তুমি আধার কার্ড প্যান কার্ড দেখো, এগুলো একটা দায়িত্বর জিনিস, এগুলো যদি হারিয়ে যায় তখন কে দেবে বলো। তা সেই কারণে আধার কার্ড প্যান কার্ডটা মায়ের বললাম তুমি একটু দাঁড়াও, একটু তরসাও, আমি আসছি, এসে তুমি নিয়ে যাবে। তো আমি চলে এসেছিলাম, তখন মা আবার বললো আমি মুদিখানা দোকান থেকে তো সোয়াবিন আর মুড়ি এনেছি। মা বললো মনা তাহলে ওই দোকান থেকে আমাকে এক কিলো আটা আনছি, আমি তো চলে এসেছি বলো, কাছে চলে এসেছি। আমি বললাম ঠিক আছে, যা আটা আছে তুমি আজকে করো, যেহেতু মা সুগার আছে, কালকে তোমাদের জামাই যাবে বা বিকালে যদি যায় তাহলে আমি এক কিলো আটা আনিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মানে পুরো কাজ বাজ কমপ্লিট করে বুঝতে পারো, দুটো হাতের এই জায়গাগুলো আমার অসহ্য যন্ত্রণা করছে। তো চলো কি রান্না করেছি সেটাও শেয়ার করেছি। আর ছেলে আসেনি, আর বর খাচ্ছে, এবার বরের খাওয়া হয়ে গেলে তারপর ছেলে আসলে দুজন একসাথে দেখি, যদি ছেলে দুটো ভাত খায় নাহলে আমি দুটো খাবো, খেয়ে একটু গা গড়া দেবো। আর ফোনে চার্জ নেই, ফোনটা চার্জ দিতে হবে, ফোনটার অবস্থা খুব খারাপ, চার্জ একটুও থাকে না। সকালে একশো পার্সেন্ট চার্জ নামানো পরও এই টাইমে চার্জ একটুও থাকে না। তো চলো সাথে থাকো। গুড ইভিনিং সবাইকে। সবাই এখন মানে ঠান্ডা লেগে গেছে, যে বৃষ্টিতে ভিজতে ভিজতে ঠান্ডায় লেগে গেছে, মানে গলাটা আবার খসখস করছে। বাপি আমি তোকে বললাম ওই ছাতার শিক ভেঙে দিয়েছিস, তুই বললি না ভাঙেনি। হ্যাঁ ভেঙে গেছে শিক।
দেখলাম আমি।
আর এই যে বরমশাই রেডি হয়ে রেডি সেডি গো হয়ে যাবে এখন শেকড় আনতে। আজকে মঙ্গলবার, মুদিখানা জিনিস আনার আছে, দেখি কাল সকালে আমি থাকবো না, সকালে যাব, সেই সন্ধ্যাবেলা বাড়ি আসবো, রান্না করে যাব, দেখি ডিম যদি আনতে পারে ডিম, আর ডিম করে যাব, আর সোয়াবিনের তরকারি থাকবে ওই খাবে। আর এই বরমশাই কোথায় যাবে বলো?
যাবো ওই কোন্নগর স্টেশনে শেকড় আনতে। হ্যাঁ হ্যাঁ,
কেমন আমরা বোকা বোকা।
চোখগুলো ছোটো ছোটো লাগছে নাকি আমার?
কার আমার বরের চোখগুলো ছোট ছোট লাগছে গো, দেখো তো।
কি জানি কেমন হচ্ছে, ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, মাতালদের মতন,
ও ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে তো ঘুম তো তোমার এমনিই পেয়ে যাবে এক্ষুনি,
মাতালদের মতন লাগছে তো।
তোমার তো এক্ষুনি ঘুম পেয়ে যাবে। ছেলে পড়তে গেছিল, ছেলে পড়ে চলে এসছে। আর এই দেখো জামা কাপড় জড়ো করা পিঁড়ির উপর, দেখতে পাচ্ছ তোমরা? ওই জামা কাপড়গুলো মেলে দাও না একটু কোথাও ব্যবস্থা করে, গন্ধ ছাড়বে। মেলে একটু এই দরজার উপরে দাও না,
ঠাকুর আছে,
এটা পরে মেলে দিয়ে ই করে তুলে নেবে, কিন্তু তো গন্ধ ছাড়বে।
এখন রাখো, রাতে মেলে দেবো।
হ্যাঁ ও জড়ো করা থাকলে গন্ধ ছাড়লে আবার কালকে তুমি ধুয়ে দেবে, ধুয়ে মেলবে।
না, আমার কাজ নেই তো,
আহা কি আহা কি কাজ নেই কি? তো আমি যে ধুয়ে দিই মেলে দিই, আমি যে বারবার মেলি, বৃষ্টিতে যে বারবার মেলছি আর তুলছি।
ভাষণ দিও না, ভাষণ দিতে আমার ভালো লাগে না একদম।
তুমি মেলো, মেলো আগে মেলো জামা প্যান্টগুলো মেলো।
হম
আর ছেলে এখন ফোন নিয়ে পড়বে, তাই বললাম যে একটুখানি ভিডিও তুলে করে নিই। কেন বলো তো, ওই করা হয় না, ও যে পড়তে নেবে ও এক নিঃশ্বাসে মানে পড়বে তো, তখন আর করা হয় না। রাতে শুধু রুটি করবো বরমশাইয়ের জন্য চারটে। আজকে মুদিখানার জিনিস আনা হলো না, ওই দোকানটা নাকি বিকালে খুলবে না, বললো যে বিকালে খুলবো না, কালকে বিকালেও মনে হয় খুলবে না, ওর বাবাটা নেই।
মুদিখানা দোকানটা বাবা নেই, ছেলে মা আর ওই ওই যিনি কাজে কাজ করে ওই ছেলেটা আছে। তো দেখা যাক, মুদিখানা জিনিস লাগবে, আজকে তো চলে যাবে, কালকে দেখা যাবে কি হবে। আর ছেলে আজকে দিনের বেলা ঠাকুর দেয়নি, এই সন্ধ্যেবেলা ঠাকুরকে সন্ধে দিল আর খেতে দিল। আর কাল যাবো দেখি বরকে দিয়ে দুটো ডিম আনাই, ডিম করে রেখে দিয়ে যাবো। ওখানে কি খেতে দেবে কি করবে তোমাদের সাথে শেয়ার করা হবে না, ফোনটা নিয়ে যাওয়া যাবে না। কালকে যেহেতু ছেলেদের স্কুল ছুটি, সেহেতু কম্পিউটার স্যারের পড়া আছে, আজকে পড়ে আসলো কম্পিউটার স্যারের, কালকে পড়া আছে। আর ওদের হচ্ছে অনলাইনে ওদের কেমিস্ট্রি স্যার পরীক্ষা নেবে অনলাইন, মানে ভিডিও কলে পরীক্ষা নেবে। সেই জন্য একটাই তো ফোন সম্বল, সেই জন্য এই ফোনটা ওর লাগবে, ওকে ফোনটা দিয়ে যেতে হবে। তো কিছু করার নেই, সেই জন্য তোমাদের শেয়ার করতে পারবো না, সেই জন্য দুঃখিত। তো যেটুকু যা পারবো সেটুকু করবো। তো চলো সাথে থাকো।
আমি রুটি করছি আর আমার বর করছে ওষুধ, বুঝেছো? আর আমার বর ওই যে ঘুম ঘুমিয়েই পড়ছে জানো তো। তো আমি রুটিটা করে নিয়ে খেতে দেবো, আর দুটো রুটি করে রাখলাম, কালকে সকালে ছেলে খাবে আর আমি খেয়ে যাব হচ্ছে, সকালে যেতে হবে তো সেই জন্যে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।